ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকেই প্রশ্ন করে থাকেন প্রায় আপনার ইমামের পেছনে সালাত আদায় করতে গিয়ে যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায় ধরুন চার রাকাত ওলা নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সুরাফাতে হা সুরেফাতে অন্য সুরা মিলানো এগুলো আপনি কিভাবে করবেন সুরা মিলাবেন না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তরে আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাতওয়ালা নামাজের তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়ায় গিয়ে আপনি যখন সালাদ শুরু করবেন আপনার প্রথম রাখাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেন এরপরে দাঁড়ায় যখন আপনার তিন রাখাত ছুটছে পড়া শুরু করেছেন ওই তিন রাখাতের প্রথম রাখাতে আপনার আবার বৈঠক করবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে হোক কোনো অসুবিধা নেই কারণ আপনার এই প্রথম রাখাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাখাত কারণ এক রাকাত ইমামের সাথে পেয়েছেন আরেকটা একা একা পড়ছেন তাহলে এটা কথম্ব রাখাত হলো দ্বিতীয় রাকাতে বৈঠক করতে হয় সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন তাতে দুই বৈঠক সমস্যা প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসে আপনি দাঁড়াইতে পারেন না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাকাত ইমামের সাথে পেলেন নিজে একাকে এক রাকাত পড়লেন নিজে একাকে পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না কারণ এটা তিন নম্বর রাখাত আর শেষের রাখাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাখাত মাগরীবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাখাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরীবের শেষের রাখাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাকাত ছুটছে তাহলে সেই দুই রাখাতের প্রথম রাখাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাখাত কিন্তু যেহেতু ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাখাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাকাত আর রাকাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা রাকাত আছে তিন রাখাত তাহলে তিন নম্বর রাকাতে বসতেই হবে তাহলে মাগরীবের তিনও রাখাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা মিলানোর জন্য ওলামা দুটি মত আছে অনেক ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাকাত দুই রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাকাত ইমামের সাথে যেগুলো পাইছে সেগুলো প্রথম দিককার রাকাত আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণ্য করেছেন যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী সুরা মিলাবেন না কিন্তু এই মত চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত মত যে যেই রাখাত ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকি আদায় করবে সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সুরাফাতে সাথে তো নুরা মিলাবেন বুঝাতে পেরেছি এবার আসুন আমরা যাই চার রাকাত নামাজ শেষে এক রাকাত পাইছেন ইমামের সাথে ইমাম সালাম ফিরে ফেলেছে আপনি সালাম ফেরাবেন না ইমামের সালাম দিকে ফেরানো হয়ে গেছে তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন ছুটে যাওয়া সালাদ যখন আদায় করছেন আপনার প্রথম রাকাতে সুরা ফাতেহাও পড়বেন সাথে সুরাও মিলাবেন কেমন আপনি সালাতের প্রথম অংশের রাকাত ছুটে গেছে ইমাম সাহেবের সাথে সেগুলো আদায় করতেছেন ভাবে আবার দ্বিতীয় রাখাতে সুরা ফাতেহার সাথে সুরা মিলাবেন আপনার তৃতীয় রাকাতে আর সুরা ফাতেহার সাথে সুরা মিলাবেন না কারণ দুই রাকাত তো সুরা মিলানো হয়েই গেছে এটা তো তিন নম্বর রাকাত সিরিয়ালে সেখানে তো সুরা মিলানো নাই কথা কি বুঝতে পারছি এবার আসুন চার রাকাত তোলাটা আপনারা বলেন দেখি চার রাকাত ওয়ালা নামাজের দুই রাকাত ছুটে গেছে আর দুই রাকাত পাইছে তাহলে ইমাম সালাম ফেরানোর পর দাঁড়ায় যখন দুই রাকাত পড়বে সেই দুই রাকাতের সুরা ফাতার সাথে সুরা মিলাবে না মিলাবে না কেন মিলাবে কারণ কেরাতওয়ালা দুই রাকাত তার ছুটে গেছে সুরা ফাতেহার সাথে সুরা মিলানো দুই রাকাত তার ছুটে গেছে তাছাড়া ওই দুই রাকাত তার নামাজের যেগুলো সে পরে করতেছে সেটা নামাজের প্রথম অংশ ধরা হচ্ছে যার কারণের সাথে সুরা মিলাবে যদিও ফকর আকরামের আরেকটা মতো আছে কিন্তু এই মতটা অধিকতর সতর্কতাপূর্ণ কথা কি বুঝতে পারছেন তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আকাতগুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ বিদ্যিল্লা সালাত হয়ে যাবে